প্রিয় দর্শক শ্রোতা, আজকে শহীদ বুদ্ধিজীবী উপস্থিত হলাম প্রায় দুপুর গড়িয়ে বিকালের দিকে। আসলে আমরা সকলে এখানে অত্তর হয়েছি একটু সময় কাটাবার জন্য। ইট পাথরে ঘেরা ঢাকার শহর, খানিকের জন্য মুক্ত বাতাস, মুক্ত হাওয়া খাওয়ার জন্য বেরিয়ে আসলাম শহীদ বুদ্ধিজীবীতে একটু খোলা ময়দানে সময় দেওয়ার জন্য। আজকের আমি প্রথম জিজ্ঞাসাবাদ করছি আমার নাতির কাছে। নাতি, দাদু ভাই, আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ জিহাদ।
মোহাম্মদ জিহাদ হোসেন, উনি আসছেন এখানে ঘোরাফেরার জন্য, আমার সাথে অত্তর ঘোষণা করছেন। আপনার নাম কি?
সামিয়া।
সামিয়া আমার নাতনি লাগে, এরা এখানে ঘোরাফেরার জন্য আসছেন। তোমার নাম? ওইদিকে থেকে বলবা। তোমার নাম কি? নুসরাত জাহান নেকি, উনি আমার নাতনি লাগে, আমার কাছে ঘোরার জন্য আসছে, আমার কাছে কথাবার্তা বলার জন্য আসছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যদি ভালো লাগে আপনারা কমেন্টে লিখে জানাবেন কেমন লাগছে আপনাদের, আর বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, সকলে হাতে পৌঁছে দিবেন। প্রিয় বন্ধুরা, আচ্ছা, নুসরাত জাহান জান্নাতি, যাই হোক, উনি আসছেন এখানে ঘোরার জন্য, উনি আমার দাদু লাগে। এখানে আমরা সবাই একত্র হয়ে আসছি। তোমার নাম?
সুমাইয়া আক্তার সাথী।
এর নাম সুমাইয়া আক্তার সাথী। উনি আমারই সাথী হতে চাইছেন, কিন্তু আমি আসলে সাথী করতে পারবো না, আমার বয়স হয়ে গেছে, আমি একজন বৃদ্ধ মানুষ। আমি চাই না কাউকে নিয়ে জ্বালা যন্ত্রণা করি, সকলকে আদর করি, সময় কাটাই, এটাই আমাদের কাম্য। তাহলে আমাদের সর্বপ্রথম শিক্ষার প্রতিনিধিটা হলো এটা, বড় মানুষকে দেখলে আমরা সালাম দেব, আর মা বাবার কথা শুনবো, আর শিক্ষকের কথা অক্ষরে অক্ষরে পালন করব। আজকের এ পর্যন্তই। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সর্বনিয়তই আমার কথাগুলি শুনেন আর আমার চ্যানেলে আছেন, আপনারা আজকের কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আর আমার নাতি নাতনিদেরকে নিয়ে যেই কথাগুলো বলছি, ভালো লাগলে বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানে রাখছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।